সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, আমি রমজান, Kadkhali Gramin টিভির পক্ষ থেকে আপনাদের অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। আপনাদের ভালোবাসাই আমাদের আগের পথে চলার শক্তি। আপনাদের আরও ভালোবাসা ও সহযোগিতা পাবার জন্য আমরা আরও একটি নতুন নাটক নিয়ে হাজির হলাম। নাটকটির নাম অসহায় রজব। আশা করি নাটকটি আপনাদের ভালো লাগবে। নাটকটি এক গরিব যুবকের কাহানি, যে এক বিরল রোগে আক্রান্ত, যে রোগ এক কোটি মানুষের মধ্যে একজনের হয়, যাকে বলে রেয়ার জেনেটিক ডিসঅর্ডার, প্রজেরিয়া নামে পরিচিত। এই রোগ দশ বছরের এক বালককেও চল্লিশ বছর বয়সের দেখায়, কিন্তু সে সুস্থ স্বাভাবিক হয়। কিন্তু বর্তমান সমাজ তার বেড়ে ওঠার পথে কত বড় বাধা হয়ে ওঠে, তারই এক ঘটনা নিয়ে আজকের এই প্রয়াস। সঙ্গে থাকুন, ধন্যবাদ।
মা গো, আজ আমি মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছি।
আয় বাবা, আমি দোয়া করি তুই অনেক বড় হ। আমার কাছে বস বাবা।
মা, আজ আমার আব্বার কথা খুব মনে পড়ছে। আব্বা বেঁচে থাকলে কত খুশি হতেন যে তার এই অসহায় ছেলে সমস্ত লাঞ্ছনা গঞ্জনা সব সয়ে জীবনের প্রথম লড়াইয়ে সফল হয়েছে।
কাঁদিস না বাবা, মাথার উপর আল্লাহ আছেন, সব ঠিক হয়ে যাবে।
না মা, সেই দিনগুলোর কথা মনে পড়ছে, আমার বড় ভয় করছে মা।
দেখ ওই কোপাটা আসছে, এখানে আসলে মেরে তাড়িয়ে দিবি, শালাকে একদম জায়গা দিবি না।
এই দাঁড়া, বসবি না শালা কুপায়া। হুম।
তোমরা আমার সঙ্গে এমন কেন করো? আমিও তো তোমাদের মধ্যে একজন।
চুপবে শালা, তোর সঙ্গে আমাদের তুলনা। যা এখান থেকে শালা, এমন মার মারবো।
আল্লাহ, তুমি আমাকে কেন এমন বানালে? মানুষের ভালোবাসা পায় না, কোনো বন্ধু নেই, সবাই আমাকে ছোট নজরে দেখে।
আরে, এটা আমাদের গ্রামের সাহেব পাড়ার রজব তো। কি ব্যাপার, এখানে বসে আছে? আরে রজব ভাই, কি করো তুমি এখানে একা একা বসে? কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
না, কিছুই হয়নি।
না, কিছু তো একটা হয়েছে, বলো ভাই, কি হয়েছে?
আমি কি এমন অপরাধ করেছি বোন, যে সবাই আমাকে খারাপ চোখে দেখে, সব সময় খারাপ ব্যবহার করে? আজ বন্ধুরাও তাদের পাশে বসতে দিল না, মেরে তাড়িয়ে দিল।
শোনো ভাই, তোমার কোনো দোষ নেই। দোষ এই ঘুণে ধরা সমাজটার, যেখানে আমরা নিজেকে শিক্ষিত ভাবি, সভ্য ভাবি, কিন্তু আমরা মনুষ্যত্বের মূল্যায়ন করতে জানি না। সবাই ভালো পোশাক, ভালো চেহারা, টাকা পয়সা দেখে। তবে তুমি মন খারাপ করো না, উপরওয়ালার চোখে আমরা সবাই সমান। মনকে শক্ত করো, তুমি একদিন এদের সামনে মাথা উঁচু করে দাঁড়াবে। তুমি এখন বাড়ি যাও, তোমার মা চিন্তা করবে।
মা, তুমি খাবে না?
তুই খা বাবা, আমি পরে খাবো।
না মা, তুমি আমার সাথে খাও। মা, আজ সকালে ওই পাড়ার ছেলেগুলো আবার মেরেছে, অপমানও করেছে।
এর বিচার আল্লাহ করবেন, তুই দুঃখ করিস না বাবা, খেয়ে নে। কাল থেকে স্কুল শুরু বাবা, স্কুল যাবি তো?
মা, আমার স্কুল যেতে ভালো লাগে না। সহপাঠীরা সবাই আমাকে নিয়ে হাসি তামাশা করে, সবাই যা তা বলে, আমার খুব দুঃখ হয় মা।
বলুক বাবা, আল্লাহ বলেন সবুর যারা করেন তাদের সঙ্গেই আমি থাকি। তাছাড়া মোড়লপাড়ার বিল্টু তো তোর ভালো বন্ধু।
হ্যাঁ, বিল্টুই আমার একমাত্র বন্ধু যে আমাকে ভালোবাসে।
নে তাড়াতাড়ি খেয়ে নে, দোকান থেকে বাজার সদাই করে নিয়ে আয়।
মা, টাকা দেবে তো? ধার চাইলে দেয় না, অপমান করে।
কিছু পয়সা দেব আর বলবি বাকি ধারটা পরে দিয়ে দেব।
এই রজব না, চল একটু মজা করি। এই যে হিরো, কোথা থেকে আসছেন? আরে ঝোলাতে কি আছে? আরে বিস্কুট আর চাল, আজকে তো ভুড়ি ভোজ হবে রে।
এই ছাড়ো আমাকে, আমার বাজার ফেরত দাও, না হলে আমার মা বকবে।
ওরে আমার মায়ের লাল রে, বকা দেবে। এই ধর তোকে সাহেব পাড়ার পুকুরে ডুবাবো।
এই ছাড়, তোরা কি করছিস? তোরা কি কখনো মানুষ হবি না? আচ্ছা, এই অল্প বয়স্ক ছেলেগুলোর মধ্যে তোমার বয়স তো একটু বেশি, তা তোমারও কি বুদ্ধি শুদ্ধি লোপ পেয়েছে? এদের সাথে সাথ দিয়ে বদমাইশি শুরু করেছো? তোমার বাবা তো একজন নাম করা লোক, তার ছেলে হয়ে তুমি এইসব করে বেড়াও?
না না, ও কিছুই না, জাস্ট একটু ফান করছি।
ফান করছি মানে? একে ফান করা বলে? আরে মজা করো, কিন্তু সেইভাবে করো যেন সামনের ব্যক্তি যেন দুঃখ না পায়।
দেখো বেশি বেশি হচ্ছে।
রজব, এসো আমার সাথে।
রজব, স্কুল যাবি না?
রজব, বিল্টু এসেছে, স্কুল যা বাবা।
হ্যাঁ মা, যাচ্ছি। বিল্টু একটু দাঁড়া, আসছে।
আর কয়েক মাস পর ফাইনাল পরীক্ষা, আমাদের পাশ করতে হবে। তোর স্বপ্ন ডাক্তার হয়ে গ্রামের লোকদের সেবা করা, তার জন্য অনেক পড়াশোনা করতে হবে। আমি পড়া শেষ করে বাবার ব্যবসায় বসবো। কোনো রকম চিন্তা না করে পড়াশোনাতে মন দে।
রজব, কেমন আছো? কালকে তোমার পরীক্ষার রেজাল্ট, রেজাল্ট ভালো হবে তো? পাস করে তোমাকে উঁচু ক্লাসে পড়ার জন্য শহরে যেতে হবে, যাবে তো?
বোন, আমরা গরিব, আমার মা এত টাকা কোথায় পাবে?
সে চিন্তা তোমাকে করতে হবে না, আমি তোমার মায়ের সাথে কথা বলবো। খালামা বাড়িতে আছেন? খবর শোনার পর এলাম। রজব আমাদের এলাকার মধ্যে সব থেকে বেশি নাম্বার নিয়ে পাশ করেছে।
হ্যাঁ মা, তুমি পাশে না থাকলে আমার এই ছেলের কি হতো জানি না।
রজব, তুমি তোমার বন্ধু বিল্টুর কাছে যাও, আমি তোমার মায়ের সঙ্গে কিছু কথা বলবো। খালা, আপনার ছেলের উঁচু ক্লাসে পড়ার আর ডাক্তার হবার সব খরচ আমার আব্বা বহন করবে, কারণ এরকম একটা প্রতিভা তো আর নষ্ট হতে দেওয়া যায় না। কাউকে না কাউকে পাশে দাঁড়াতে হবে। আপনি কোনো চিন্তা করবেন না খালামা।
এই শোন, একটা তাজা খবর আছে, কাক নাকি ময়ূর হবে।
তার মানে?
রজব উঁচু ক্লাসে পড়ার ও ডাক্তার হওয়ার জন্য শহর যাচ্ছে।
ডাক্তার হবে না ছাই, এত টাকা কোথায় পাবে?
আরে সালমার বাবা নাকি সব দায়িত্ব নিয়েছে।
জামাই করবে নাকি?
বাবা, ভালো করে পড়াশোনা করে তুমি সফল হয়ে ফিরে এসো।
দোয়া করো মা, আমি যেন সফল হয়ে ফিরে আসতে পারি। বিল্টু, মা থাকলো দেখিস।
রজব, চলো, দেরি হয়ে যাচ্ছে।
তুমি কোনো চিন্তা করো না, মন দিয়ে পড়াশোনা করবে।
ঠিক আছে।
আরে সত্যি তো, রজব উঁচু ক্লাসে পড়ার জন্য শহরে চলে গেল।
তাহলে সালমার বাবা কি সত্যিই সব দায়িত্ব নিল?
এই থামতা, দায়িত্ব নিলেই হলো। যার মুখ দেখলে সারাদিন খারাপ যায়, শালা হুনুর মতো দেখতে, সে আবার ডাক্তার হবে? ডাক্তার হয়ে কি সেবা করবে?
আরে মিঠু, একটা খবর শুনেছ? এই রজব নাকি বিদেশে ডাক্তারি পড়তে গেছে।
হ্যাঁ, ডাক্তার আমরা ছাই, যার মুখ দেখলে দিন ভালো যায় না।
খালামা খালামা, আজ রজব গ্রামের মুখ উজ্জ্বল করে সফল ডাক্তার হয়ে গ্রামে ফিরে আসছে।
মা, আমি আমার স্বপ্ন পূরণ করে ফিরে এসেছি। মা, তুমি দোয়া করো আমি যেন এই গ্রামের গরিবদের সেবা করতে পারি।
আমি দোয়া করি বাবা, তুই যেন আরো বড় হো।
সালমা বোন, আজ আমার সব স্বপ্ন তোমার জন্য পূরণ হয়েছে।
ঠিক আছে খালামা, তাহলে আমি এখন আসছি।
আরে সালমা, তুমি কি খবর? বসো বসো। ইনি কে?
ইনি সেই গৌরাঙ্গ, আজ এক ভয়ানক রোগে আক্রান্ত। অনেক ডাক্তার দেখেও ভালো হয়নি। আমি তোমার কাছে নিয়ে এলাম।
বসো বসো, আমি দেখছি। শ্বাস নেন, আর একটু জোরে শ্বাস নেন। জিভটা দেখি, আর একটু বের করেন। চোখটা দেখি। ভয় নেই, ঠিক হয়ে যাবে। কিছু রিপোর্ট করতে হবে, তারপর আমি মেডিসিন লিখে দেবো। নিয়মিত মেডিসিনগুলো খেলে ঠিক হয়ে যাবে।
কি ব্যাপার গোরাদা, তোমাকে আগের থেকে অনেক ভালো মনে হচ্ছে।
রজব ডাক্তারের কাছে চিকিৎসা করে অনেক ভালো আছি আমি, কিন্তু এখন মনে হচ্ছে আমরা রজবের সঙ্গে বড় অন্যায় করেছি। আজ দেখ সে কোথায় আর আমরা কোথায়। কি না করেছি, গাল মন্দ, এমনকি মারতেও দ্বিধাবোধ করিনি।
তুমি ঠিকই বলেছো গোরাদা, আমাদের সবার উচিত রজবের কাছে ক্ষমা চাওয়া, না হলে উপরওয়ালাও আমাদের ক্ষমা করবে না।
আরে তোমরা সবাই, কি ব্যাপার?
ডাক্তারবাবু, আমরা সবাই আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি। আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দিয়েন, আমরা খুব অন্যায় করেছি।
আরে না না, আমি কিছুই মনে রাখিনি। তোমরা সবাই ভালো আছো তো?
দেখো, তোমাদেরকে নয়, আমি এই সমাজের সকল শ্রেণীর মানুষকেই বলছি যারা তোমাদের মতো মানসিকতা নিয়ে চলে। মানুষকে কখনো রূপ, রং, চেহারা দিয়ে বিচার করো না, কারণ সকল সৃষ্টি এক নয়। আমি সাদা, তুমি কালো, আমি গরিব, তুমি বড়লোক, আমি সুস্থ, তুমি অসুস্থ। সবাই উপরওয়ালার আলাদা আলাদা সৃষ্টি, কিন্তু সর্বোপরি আমরা সবাই মানুষ। মানুষ হয়ে মানুষকে ছোট করো না, আমরা সৃষ্টির সেরা জীব। আমরা যদি পশুর মতো আচরণ করি তাহলে আমরা নিজেকে মানুষ বলে দাবি করতে পারবো না। ঠিক আছে, তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। জীবনে কখনো এরকম ভুল করো না।
আর আপনাদেরকে বলছি, do not জাজ a book by its cover.